আর ভাবুন একবার জাস্ট কাল থেকে এর সাথে এখনও এটি ফোর বোর্ড সেট অ্যাড হবে। এখান থেকে এই দেখুন, ঠিক আছে, এটা কিন্তু ভোকাল মিট আছে, ঠিক আছে, এটা ভোকাল মিট আছে, আর ওদিকে বক্স আছে। তো পুরো সঠিক আপডেট দিচ্ছি আপনাকে। এটা এখন আছে, অনুষ্ঠান শেষ হলে আজকে রাত্রিরেই কিন্তু ফিটিং হবে যতটুকু। নমস্কার বন্ধু সকল, welcome আছি নতুন একটা ফ্রেশ নিউ dj ভিডিওতে। তো এখন আমি উপস্থিত আছি বাগনান লাইব্রেরি মোড়। হ্যাঁ, আর কিছু বলার লাগবে না, কেননা এখানে এখন সকল ইউটিউবার আমাদের আশপাশ থেকে এখানেই আসছে। জন্মাষ্টমী উপলক্ষে এখানে কিন্তু বিশাল সুবিশাল মেলা হচ্ছে, যেটা কিন্তু বাগনানবাসীর কাছে একটা বিশাল বড় আনন্দের দিন। কেননা সারা বছর এখানে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে বাগনানবাসী তথা বাগনানের আশপাশ থেকে যারা যে সকল জায়গা আছে সব কিন্তু এই দিন কটা দিনের জন্য অপেক্ষা করে থাকে। এখন এখানে এসছে বর্মন মিউজিক, যেটা আপনারা সকলেই শুনেছেন যে বর্মন মিউজিক এখানে বসে পাচ্ছে আঠেরো ইঞ্চি টপ এবং একুশ ইঞ্চি বেস, যেটা হচ্ছে ফোর বোর্ড সেট আপ, আট পিস টু বেস আছে আর চার পিস মিড আছে। এটা আপডেট আজকে পর্যন্ত ছিল। এবার এখন থেকে আমি এটা আপনাদের আপডেট দিয়েছিলাম, যে ভিডিও পোস্ট করেছিলাম যে বর্মন মিউজিক আঠেরো তারিখ থেকে আরও একটি ফোর বোর্ড সেট আপ, অর্থাৎ এখনও এর সাথে টু টু বেস আট পিস এবং ফোর মিড চার পিস অ্যাড হবে। সেটা কিন্তু এখন অলরেডি গাড়ি এসে গেছে, আমার সামনে গাড়ি দাঁড়িয়ে আছে। তো বর্মন মিউজিক অফিসিয়াল পেজে একটা পোস্ট করেছিল, সেখান থেকে আমি খবর দিয়েছিলাম এবং আজকে যখন গাড়িটি এসেছে তখন কিন্তু বর্মন মিউজিকের যে পেজ আছে সেই পেজ থেকে একটা আপডেট দেওয়া হয়। তো আজকে সঠিক খবর আপনাকে দিচ্ছি। সামনে গাড়ি দাঁড়িয়ে আছে আইচারে, তো পুরো প্যাক আছে মাল, বৃষ্টির জন্য প্লাস্টিক দিয়ে কভার করে দেওয়া আছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন না যে এটা বর্মন মিউজিকের গাড়ি বা অন্য কোনো গাড়ি, কিন্তু হ্যাঁ সঠিক খবর দিচ্ছে এটা বর্মন মিউজিকের গাড়ি। তো চলুন ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকের পেজটিকে ফলো করে নেবেন। যদি ফলো না করেন তো এরপর আমার আপডেট পাবেন না, ইন্টারনেটের যুগে কোথাও হারিয়ে যাবে। তো যদি না এরকম চান আপডেট পেতে হলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই যে আমার সামনে যে গাড়িটা দেখছেন আইচার, ঠিক আছে, তো এই গাড়ির মধ্যে কিন্তু বর্মন মিউজিকের বক্সটি রাখা আছে। তো বৃষ্টির কারণে দেখুন পুরোটা প্লাস্টিক দিয়ে কভার করে দেওয়া আছে এবং দড়ি দিয়ে ঘেরা আছে, যেহেতু এখন অনুষ্ঠান চলছে। আর তাছাড়াও এখানে দেখানো কোনোভাবেই যাবে না, কেননা এই যে এখান থেকে দেখুন হালকা হালকা দেখা যাচ্ছে বক্সের নেট, ঠিক আছে, নেটে কিন্তু পেন দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাবে না কারণ এখান থেকে এই দেখুন ঠিক আছে, এটা কিন্তু ভোকাল মিট আছে, ঠিক আছে, এটা ভোকাল মিট আছে, আর ওদিকে বক্স আছে। তো পুরো সঠিক আপডেট দিচ্ছি আপনাকে। এটা এখন আছে, অনুষ্ঠান শেষ হলে আজকে রাত্রিরেই কিন্তু ফিটিং হবে যতটুকু শুনলাম, ঠিক আছে। আর টেস্টিং হয়তো আজকে নাও হতে পারে, কালকে হয়তো টেস্টিং হবে। এই দেখুন পুরো এই আইচারটা পুরো একদম গাড়ি লোড আছে, ফোর বেস আছে, ফোর টপ আছে আট চার পিস, আর তার সাথে কিন্তু টু বেস আছে একুশ ইঞ্চির আট পিস, ঠিক আছে। তো এবার চলুন সামনাসামনি গিয়ে দেখাচ্ছে। সেটা আপনি আজকে বাজছে না, যদি এখন প্রোগ্রাম চলছে তার জন্য সেটা বাজছে না, কিন্তু প্রোগ্রাম শেষ হলে রাত্রিরে কিন্তু সেট আপটা ফিটিং হবে। আর এটা কিন্তু অনুষ্ঠানের মঞ্চ, আর মঞ্চের ঠিক ব্যাক সাইডে এখানে দেখুন এই যে ব্রিজ আছে, ব্রিজের ঠিক সাইডেই আছে, কেননা ওই সামনের দিকে কোথাও জায়গা নেই, তো এই জন্যই এই জায়গাতে ফাঁকা জায়গায় রেখেছে। অনুষ্ঠান শেষ হলে এখান থেকে ব্যাকে নিয়ে গিয়ে আবার বক্সের সামনে ওখানে আসবে গাড়িটা, তারপর কিন্তু ফিটিং হবে। তো এই যে দেখতে পাচ্ছেন অনুষ্ঠান প্রাঙ্গণ, পিছন দিকে প্রোগ্রাম চলছে, সামনে প্রোগ্রাম চলছে, আর এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পূজা মণ্ডপ। এটা বাগনানবাসীর কাছে এক আলাদা ইমোশন। এখন সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। আর এখানে কিন্তু বর্মন মিউজিকের সেট আপটি, ঠিক আছে। তো এই যে সেট আপটি একুশ আঠেরো সেট আপটি, এটার কিন্তু প্রেসার আপনারা দেখেছেন, ঠিক আছে। তো এটার প্রেসার যারা এসেছেন তারা কিন্তু দেখেছেন। আর ভাবুন একবার জাস্ট কাল থেকে এর সাথে এখনও এটি four board set up add হবে। এ সাইডে এক এ সাইডে এক পেয়ার থাকবে সেট আপ, এখনও এ সাইডে এক পেয়ার থাকবে, যেটা কিন্তু এই অনুষ্ঠানটি শেষ হলে তারপর কিন্তু এখানে ফিটিং হবে। আর তারপর কিন্তু টোটাল স্পিকার কাউন্ট হবে চৌষট্টিটা স্পিকার, তার মধ্যে একুশ ইঞ্চি থাকবে বত্রিশটা এবং আঠেরো ইঞ্চি থাকবে বত্রিশটা। তার প্রেসার কেমন লেভেলের হবে আপনারা আশা করতে পারছেন। আর ঠিক পিছন দিকে এখানে দেখুন ভগবান শ্রীকৃষ্ণের মন্দির বা মণ্ডপ যা বলা চলে, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ভেতরে আছেন, আর প্রচুর দর্শনার্থী কিন্তু আছে। আর ডিজে লাভার বন্ধুরাও কিন্তু অনেক আছে এখানে, সব দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে যে কখন সেটআপটি চলবে, ঠিক আছে। এই দেখুন বর্মন মিউজিক।
তো বন্ধুরা, এই জাস্ট বাগনান থেকে বেরোচ্ছি, ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছেন। তো সেটআপটা কিন্তু আজ রাতে ফিটিং হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর আজকে রাত্রিরে হয়তো নাও চেক হতে পারে, কালকে সকালে হয়তো চেক হবে। তো আপডেট দেওয়ার চেষ্টা করব যদি সুযোগ পেয়ে থাকি, না হলে কালকের আবার আসবো। তো সেটআপের ধামাকা কিন্তু সেই লেভেলের হতে চলেছে। টোটাল চৌষট্টিটা স্পিকার, তার মধ্যে কিন্তু একুশ ইঞ্চি থাকবে বত্রিশটা এবং আঠারো ইঞ্চি থাকবে বত্রিশটা। তো এই ধরনের আপডেট এবং ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকের পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন দেখা হবে নেক্সট এটি ধামাকাদার ভিডিওতে, ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।